Hello friends, welcome to my another travel blog, Travel with Ayan Moni পেজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা বাপ বেটা, আমি আর আয়ান দুজনে মিলে কক্সবাজার যেতেছি প্লেনে করে। এটাই আমাদের ফার্স্ট প্লেন জার্নি। তো যাই হোক, আজকের ব্লগে আমি দেখাবো যে কীভাবে ডোমেস্টিক টার্মিনাল থেকে বোর্ডিং পাস নিয়ে তারপর হচ্ছে প্লেনে উঠতে হয়, সমস্ত প্রসেসই দেখাবো। প্রথমে আমরা সকাল সকাল এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্ট চলে আসার পরে বাম দিকেই হচ্ছে ডোমেস্টিক টার্মিনাল। ডোমেস্টিক টার্মিনালটা থেকে আমরা ভেতরে প্রবেশ করি, বোর্ডিং পাস নেব। এখানে অনেক সিরিয়াল।
বাবা, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বলো? কোথায় যাচ্ছ তুমি?
কক্সবাজারে।
এই হচ্ছে বোর্ডিং লাউঞ্জ, এখানে আমরা অপেক্ষা করতেছি বোর্ডিং পাসের জন্য। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমাদের টিকিট, যে এখান থেকে আমরা এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাউন্টার থেকে আমরা বোর্ডিং পাস নিলাম। এই যে আমাদের বোর্ডিং পাস।
হ্যাঁ।
এখন আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। আমাদের ফ্লাইট ছিল 11টা 45 মিনিটে, 11টা 45 মিনিট পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যাই হোক, ভেতরে যখন প্রবেশ করব, বোর্ডিং পাস নিয়ে যখন ভেতরে প্রবেশ করব, তখন ওইখানে আমাদের ব্যাগ ট্যাগ যা আছে, ব্যাগ, মানি ব্যাগ, তারপরে হচ্ছে মোবাইল, ইভেন জুতাও পর্যন্ত খুলতে হয়েছিল, কোমরের বেল্টটা পর্যন্ত খুলে দিতে হয়েছিল। স্ক্যানিংয়ের জন্য ওদেরকে হেল্প করতে হয়। মানে খুব এম্বারেসিং একটা বিষয় ছিল। আমি এই বিষয়ের সাথে আগে থেকে এক্সপিরিয়েন্সড ছিলাম না, খুবই অড লাগছে আমার কাছে। যাই হোক, সিকিউরিটির বিষয়টা তো ফার্স্টলি দেখতে হবে, এই জন্য ওরা এত চেক করছিল।
হ্যালো ফ্রেন্ডস, আমি আর আয়ান বোর্ডিং পাস কমপ্লিট করার পরে লাউঞ্জে বসে আছি।
যাই হোক, আমরা বসে আছি।
11টা 25-এ আমাদের বোর্ডিং টাইম। তারপরে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 435 ফ্লাইটে করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। আয়ান, কোথায় যাচ্ছ তুমি?
কক্সবাজারে।
কেমন লাগতেছে তোমার?
ভালো।
এই যে বাসগুলো দাঁড়ায় আছে, এই যে বাসগুলো একটার পর একটা আসে, এই বাসগুলোতে করেই প্লেনের কাছে নিয়ে যায়। প্লেনের কাছে যাইতে হয় বাসগুলোতে করেই। এটা এয়ার স্টার বাস, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বাসও আছে। আমাদের প্লেন 1 ঘন্টা 15 মিনিট ডিলে হয়েছিল। কক্সবাজার থেকে প্লেন আসতে দেরি করেছে, যার কারণে আমাদেরকে এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তো এখানে একটা পেস্ট্রি শপের মতো আছে, এখানে আসলাম কিছু খাওয়ার জন্য। কিন্তু এখানে খাবারের দাম দেখে আমার একবারে মাথা খারাপ হয়ে গেছে যে এক পিস সামোসা 100 টাকা, মানে 99 টাকা, আবার এক পিস সিঙ্গারা 99 টাকা, একটু অল্প একটু বিরিয়ানি 500 টাকা, এক পিস পেস্ট্রি 160 টাকা। যাই হোক, আমি রায়ন পেস্ট্রি নিলাম। কিন্তু এখানে মানে খাবারের এত দাম, এত এক্সপেন্সিভ। আমাদের বোর্ডিং টাইম দিয়ে দিছে, আমাদের বাসও চলে আসছে। ঠিক 1টা বাজে আমাদের ফ্লাইট ছিল, তো 12টা 50-এ আমাদের বোর্ডিং টাইম দিয়ে দিছে। এই যে বাসে করে আমরা এখন প্লেনের কাছে যাব। প্রায় 2 মিনিটের মতো লাগে প্লেনের কাছে যেতে। রানওয়ে আসলে অনেক বড়, রানওয়ের বাইরে থেকে আসলে বোঝা যায় না যে রানওয়ে কত বড়, কিন্তু ভেতরে এসে বুঝলাম যে আসলে রানওয়ে কত বড়, অনেক বড়, অনেকগুলো বিমান থাকে। থার্ড টার্মিনাল হওয়ার পরে এয়ারপোর্টের এলাকাটা আরও অনেক বেশি বেড়ে গেছে। যে বাম পাশে হ্যাঙ্গারের সব প্লেনগুলো ছিল, সবগুলো প্লেন অপেক্ষা করতেছে। এটা ইউএস বাংলার প্লেন। সামনে আরও বিভিন্ন কোম্পানির প্লেন আছে, থাই এয়ারওয়েজ আছে, কাতার এয়ারওয়েজ আছে, সৌদি আরেবিয়ান এয়ারওয়েজ আছে। অনেক বড় বড় প্লেন দেখলাম এবং একেবারে কাছ থেকে। আসলে এটা আমার আর আয়নের জন্য একেবারেই নতুন একটা এক্সপিরিয়েন্স, যা খুব ভালো লাগতেছিল। আয়ন অনেক এক্সাইটেড ছিল, ইভেন আমিও, কারণ আসলে রানওয়ের ভেতর থেকে কখনো এভাবে দেখা হয় নাই। এটা আমাদের ফার্স্ট প্লেন জার্নি। এই যে এটা ইন্ডিগো এয়ারওয়েজ, ইন্ডিগো এয়ারওয়েজের প্লেন। ভেতরে একটা বোয়িং 787 দেখলাম, ড্রিমলাইনার। এই যে আমাদের এয়ারক্রাফট, আমরা আজকে এই এয়ারক্রাফটে করে কক্সবাজার যাব। যে পাশে একটা বড় প্লেন ছিল, ওই যে অনেক বড় একটা প্লেন, এটা মেবি ড্রিমলাইনার বাংলাদেশ বিমানের। এটা একটা পিচ্ছি প্লেন, এগুলো ডোমেস্টিক রুটে চলাচল করে। রানওয়েটা আসলে অনেক বড়, অনেক বড় বলতে অনেক বড়। প্লেনের কাছে আইসা সবাই ছবি দিতেছিল। ভাবছিলাম আমরাই শুধু ছবি নেবো, কিন্তু না দেখি আমাদের মতো আরও অনেক পাগল আছে, সবাই ছবি নিতেছিল। অনেকেরই এটা first plane journey, Dhaka to Cox's Bazar. এই বিমানে করে আমরা যাব। যাই হোক, আমাদের যেহেতু ফ্লাইটটা ডিলে ছিল, এই জন্য আমাদের এখানে স্টে করার বেশি সুযোগ দেয়নি। খুব দ্রুত আমাদেরকে প্লেনে উঠতে বললো। আমাদের সিট 18AB, পেছনের দরজার দিকে। বাট আমি একটু আপসেট ছিলাম যে আমাদের সিটটা পেছনের দিকে পড়েছিল, একেবারেই শেষের দিকে। ভেতরে ভিডিও করা নিষেধ, কিন্তু তারপরেও আমি ভিডিও করে ফেললাম, মানে একেবারে এন্ট্রান্সের মুহূর্তে। কেন নিষেধ করলো জানি না। তারপরে ভিডিও তো করতে হবে, সবাই করে, আমিও করি। আয়নকে উইন্ডোর সাইডে দিলাম। যাই হোক, রাইট টাইমে আমাদের প্লেনটা ছেড়া দিল। প্লেন ছেড়া দিল, অনেক ভয় লাগতেছিল আসলে। ভয় লাগতেছিল আসলে এই কারণে যে রিসেন্টলি যে বিমান দুর্ঘটনাগুলো, ইন্ডিয়ার যে বিমান দুর্ঘটনা, এটা আসলে একটু টেনশনের মধ্যে ফেলে দিয়েছিল। যাই হোক, আল্লাহ ভরসা, জীবন মৃত্যু আল্লাহর হাতে। আমাদের প্লেনটা রান করলো।
এমনিতেই ফ্লাইট ডিলে, খুব একটা বেশি সময় নেয় নাই। ভেতরে ওঠার পরেই 5 থেকে 7 মিনিটের মধ্যেই সিট বেল্ট বাঁধার পরে প্লেন ছেড়ে দিছিল। ফ্লাইংয়ের জন্য প্লেন রেডি, আস্তে আস্তে রানওয়ের দিকে ছুটে যাইতেছে। রানওয়ে পর্যন্ত যেখান থেকে করে ফাইনাল ফ্লাই করবে সেখান পর্যন্ত যাইতে প্রায় মিনিট খানেকের মতো সময় লাগে, কারণ এখানে ফ্লাইংয়ের জন্য আরও কিছু প্লেন থাকে, একটার পরে একটাকে ওয়েট করতে হয়। খুব আস্তে আস্তে যাইতেছিল। এই যে এই রানওয়েটার ডান পাশ দিয়ে যে রানওয়েটা, ওখান থেকে একটা এয়ারক্রাফট মাত্রই উঠে গেল। সো ওটাতে আমরা ফ্লাই করব। এই যে চলে আসছি, একেবারে ইঞ্জিনের ফুল পাওয়ার ইউজ করছে। যখন এই ইঞ্জিনের ফুল পাওয়ার ইউজ করছে প্রচণ্ড শব্দ, আয়ান অনেক ভয় পাইছে। আর প্লেনটা আসলে মুহূর্তেই মনে হয় যে 300-400 কিলোমিটার বেগে চলা শুরু করলো। সবচেয়ে এক্সাইটেড ব্যাপার ছিল ওড়ার যে মুহূর্তটা। এই যে ল্যান্ডিং গিয়ার, এই যে প্লেন ফ্লাই করছে, এই যে ল্যান্ডিং গিয়ার ঢুকে গেল ভিতরে। যাই হোক, আমরা অনেক এনজয় করতেছিলাম, আবার একটু ভয় পাইতেছিলাম। ফার্স্ট প্লেন জার্নি, আমাদের কিছু সময় পর পর কানে তালা লাগতেছিল, আবার খুলতেছিল, কিন্তু একটা পর্যায়ে এমনভাবে কানে তালা লাগলো যে অনেক সময় লাগছে। কক্সবাজারে ল্যান্ড করার পরে ওই কানের তালা খুলতে অনেক সময় লাগছে। আমার একটু তাড়াতাড়ি খুলছিল, বাট আয়নের অনেক সময় লাগছিল। 4-5 ঘন্টা পরে আয়নের, 4-5 ঘন্টা না, 2-2.5 ঘন্টা পরে আয়নের কানের তালা খুলে গেছিল। যাই হোক, আমরা ঢাকা শহরের উপর থেকে ফ্লাই করতেছি, খুব এনজয় করতেছি।
মেঘের উপরে চলে আসছে,
লাইফের ফার্স্ট প্লেন এক্সপিরিয়েন্স, একেবারে শূন্যে ঢাকা শহরের উপর থেকে দেখলে বোঝা যায় আসলে ঢাকা শহর কতটা
টার্ন করতেছে, লেফট সাইডে টার্ন করতেছে। এখন জাস্ট শুধু মেঘ দেখা যাচ্ছে।
ঘিঞ্জি, কি একটা অবস্থা। বাড়িঘরগুলো একেবারে খেলনার বাড়িঘরের মতো লাগতেছিল, পিচ্ছি পিচ্ছি। আমরা অনেক উপরে চলে আসছি, এখান থেকে মেঘের যে অদ্ভুত দৃশ্য খুবই ভালো লাগতেছিল।
ফ্লোটিং ক্লাউড।
আসলে আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ। এই যে মেঘগুলো ভেসে বেড়াইতেছে। আমাদেরকে কিছুক্ষণ পরেই কমপ্লিমেন্টারি একটা খাবার দিল, দেখি এটার মধ্যে কি কি আছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্যাকেটে প্যাকিং করা একটা টিস্যু আছে, একটা পানির বোতল আছে, চিকেন স্যান্ডউইচ আছে, আর দুইটা স্লাইস কেক আছে।
একটা সিক্সার্স চকোলেট আছে। যাই হোক, এগুলো খাইতে খাইতে আমরা ফ্লাই করতে থাকলাম। কক্সবাজার চলে আসছি আমরা। এইটা হচ্ছে এই যে কক্সবাজার রানওয়ের একটু আগেই জায়গাটা। যাই হোক, আমরা চলে আসলাম Cox's Bazar, Cox's Bazar airport. Welcome to Cox's Bazar airport. যাই হোক, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সেফলি আমরা ল্যান্ড করতে পেরেছি, কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। অনেক টেনশন কাজ করতেছিল যে কক্সবাজার এয়ারপোর্ট। হোটেল সিগাল আমরা আগেই বুকিং দিয়ে রেখেছিলাম সিগালের পক্ষ থেকে আমাদের জন্য, আমাদের পিক আপ করার জন্য ওরা গাড়ি পাঠিয়ে দিয়েছিল।
সিগাল, সিগাল একটা হ্যাঁ সিগাল।
সিগালের গাড়ি। আপনাকে ফোন দিছিলাম আমি।
জি জি, ইয়ামিন না?
এই যে বাম পাশে বেওয়াচের, যেটা কক্স টুডের যত বড় বড় 5 স্টার হোটেল আছে, এটা সাইমনের যত বড় বড় 5 স্টার হোটেল আছে, সবগুলো 5 স্টার হোটেলের ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস থাকে এয়ারপোর্ট থেকে পিক আপ এবং ড্রপ করার জন্য। যাই হোক, সিগালও আমাদের জন্য একটা গাড়ি পাঠিয়ে দিয়েছিল, ধন্যবাদ সিগালকে। আমাদের ড্রাইভার ইয়ামিন ভাই অনেক ভদ্রলোক, উনি আমাকে ঢাকায় থাকতে একবার ফোন দিছে, আবার কক্সবাজার আসার পরেও একবার ফোন দিছে, ফোন দিয়ে কনফার্ম হয়েছে যে আমি কখন আসবো। যাই হোক, অনেক ডিউটিফুল এরা। যে হোটেল সিগালে চলে আসছি। সিগালের লনটা দেখলেই আমার শান্তি লাগে, একেবারে বিচের পাশে সিগাল হোটেলটা। সিগাল হোটেল আমার অনেক ভালো লাগে। আমি গতবারও যখন আসছিলাম সিগালে ছিলাম, এবারও সিগালে।
হ্যাঁ,
আমি আর আয়ান রিসেপশনের দিকে যাচ্ছি। রিসেপশন দিয়ে আমাদের সব কিছুই আগে থেকেই প্রস্তুত ছিল। রিসেপশন থেকে আমরা welcome juice পেলাম। Welcome, এটা ছিল পাপায়া এবং ম্যাঙ্গো জুস মিক্সড ব্লেন্ডের একটা ফ্লেভার, অনেক ভালো। যে আমাদের রুমের দিকে চলে আসছি। আগেরবার আমাদের রুম ছিল 321, এবার আমাদের রুম 309।
309 12 11, হ্যাঁ 309।
309 এই করিডোর সোজা এখান থেকে সি ভিউ দেখা যায়, কিন্তু আমাদের রুমটা হচ্ছে হিল সাইড।
হ্যাঁ হুম
হিল সাইড বলতে কি একবারে অবস্থা খুবই খারাপ। অ্যান্ড প্রেস করলো।
বাবা, বোতল খুলে দাও, কাঁটাটা সরাই দাও। হ্যাঁ, ওইটা সরাই দাও। কি কি দেওয়া আছে দেখি। এখানে কফি দেওয়া আছে, সুগার দেওয়া আছে। হ্যাঁ,
সাবান দেওয়া আছে, toothbrush, toothpaste, shower gel, shampoo সবকিছুই দেওয়া আছে এখানে। হোটেল থেকে আমরা একটু ইনস্ট্যান্ট বিচের দিকে গেলাম। সিগালের সামনেই যে বিচ, একটু বিচ দিকে ঘোরাঘুরি করে আমরা আবার সুইমিং পুলের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন একটু সুইমিং করব, সুইমিং করে পরে বিচে যাব, বিচে গিয়ে একটু ভিজবো। যেখানে আবার সিগালের ইয়ার মধ্যে সব কিছুই পাওয়া যায়। এই যে একের অর্নামেন্টস আছে, জামা গেঞ্জি যা যা দরকার সব কিছু এখান থেকে কিনতে পারবেন। দাম খুব একটা বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যেই স্যান্ডেল ট্যান্ডেল সব কিছুই আছে। তোমাকে একটা তোয়ালে দিচ্ছে? হ্যাঁ। আমরা এখন সুইমিং করব, ইচ্ছা মতন সুইমিং করব। সিগালের সুইমিং পুলটা অনেক সুন্দর, অনেক বড়, অনেক ভালো লাগে। যাই হোক, সুইমিং করে তারপর আমরা আবার বিচে যাব, বিচে গিয়ে একটু গোসল করে আবার সুইমিং পুলে আসবো।
আবার যাবো আবার। এই বাবা, চলে যে এয়ারলাইন। ওই যে আছে, দেড়শো টাকা।
কি?
আরে এই যে
আয়ান, এই যে আয়ান। হ্যাঁ, নামবো তো। কি সুইম করো, সুইম করো, তুমি সুইম করো। হ্যাঁ, সুইম করো, সুইম করো।